খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি 2500 মাইল পায়ে হেঁটে এসেছেন শুধু আমাকে আর আপনাকে মুসলমান বানানোর জন্য। অনেক বেয়াদবরা খাজা বাবার নাম বলার সময় গাঁজা শব্দ ইউজ করে, এরা বেয়াদব, ঠিক কিনা কথা বলেন? খবরদার, আপনি মুখ সামলে কথা বলবেন। খাজা মঈনুদ্দিন চিশতির জীবনী তো জানেন না, কেমনে জানবে? উনার নাম বিক্রি করে করে আমাদের দেশে অনেকে ব্যবসা করতেছে। খাজার আসন বানাইছে, খাজা বাবার নাম দিয়া একটা রুমাল গায়ে দিয়া ব্যবসা, কি এসব? অথচ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ছাত্র জীবনে নিজের বাবার আঙ্গুরের বাগান বিক্রি করে মাকে বলছেন, মা আমি উচ্চ শিক্ষা শিখতে চাই, আরো বেশি এলম শিখতে চাই। তখন গেলেন হুসামউদ্দিন বুখারীর কাছে, বুখারা গিয়ে বলে, হুজুর আমি আপনার কাছে পড়ব। হুজুর বলতেছে, হুসামউদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসের বড় ইমাম, উনি বলছেন তুমি আমার কাছে পড়বা, তবে আমার এখানে 16 বছরের কম পড়া যাবে না, বরাবর 16 বছর পড়তে পারলে তুমি ভর্তি হইতে পারো। আমাদের অনেক ভাইরা তো মাদ্রাসায় দাখিল পাশ করার পরে তার আবার কলেজ ভালো লাগে, মোটামুটি আবার আলিম পাশ করার পরে বিশ্ববিদ্যালয় ভালো লাগে, মাদ্রাসার ভালো লাগে না। তখন না ঘরকা না ঘাটকা, এই এদিকেও হয় না ওদিকেও হয় না, ভালো আলেমও হয় না ভালো বাঙ্গালও হয় না, ঠিক কিনা কথা বলেন? ধৈর্য লাগবে। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি যখন উনি বলছেন হুসামউদ্দিন বুখারী 16 বছর পড়তে পারলে ভর্তি হও, বলে হুজুর 16 বছর থাকবো, কোনো অসুবিধা নেই। 16 বছরের জন্য ভর্তি হলেন। উনি তো অলৌকিক মেধার অধিকারী ছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। বাবা এবং মা দুই দিক থেকে হাসানি আর হোসাইনি। তখন বলে 16 বছরের পড়া 7 বছরে পড়া শেষ। হুজুর আমার সবক নেন। দেখে 16 বছরে যেই কোর্স শেষ হইতো উনি 7 বছরে শেষ করে ফেলাইছে। কয় হুজুর আমাকে নতুন কিছু বলেন। কয় আমার কাছে আর কোনো কিছু নাই, যা ছিল সব তুমি শিখে ফেলছো। এবার তুমি যদি উচ্চশিক্ষা আরো শিখতে চাও, আব্দুল্লাহ সামারকান্দি একজন আমার বন্ধু আছে, তাফসিরের ইমাম, এখান থেকে সামারকান্দ তুমি যাও, তার কাছে তাফসির শিখবে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সেখানে গেলেন, আবার গিয়ে 2 বছর তাফসির শিখলেন। তারপরে হাদিস আর তাফসিরের পরিপূর্ণ জ্ঞান অর্জন করার পর উনি মক্কা শরীফ গেলেন শুকরিয়া আদায় করতে। ওখানে গিয়ে দেখে যে ওনার পীর হুসামউদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি মক্কা শরীফে ছাত্রদেরকে দরস দিচ্ছে, ওনার উস্তাদ। উস্তাদ তখন শাগরেদকে দেখে বলে, মঈনুদ্দিন তুমি এখানে? বলে হুজুর আমি তো এখানে আসছি কাবাঘর জিয়ারত করতে। বলে আজকে একটা কাজ করো, তুমি ক্লাস নাও, আমি নিব না। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সেদিন মক্কা শরীফের বড় বড় আলেমদেরকে, তখন যারা ছাত্র ছিল তাদেরকে বুখারী শরীফ হাদিস শরীফ পড়ালেন। ছাত্ররা বলল, হুজুর মাঝে মধ্যে আপনার যদি অসুবিধা হয় এই উস্তাদকে পাঠাইয়েন, ইনি আমাদের খুব ভালো পড়াইছে।
এগুলো কি দুনিয়াবাসী জানে? যুবকরা জানে? তারা মনে করে যে অলি আল্লাহ মানে শুধু একটা এই সেই। এক একজন অলি যে কত বড় বড় আলেম। তাফসীর রুহুল বায়ানের ভিতরে আছে, কোনো মূর্খকে আল্লাহ অলি বানাবে না। হয়তো তাকে ইনস্টিটিউশনে শিক্ষা দেবে, অথবা তাকে এলমে লাদুনি দান করবে। কোন মূর্খকে আল্লাহ অলি বানান না, যাকে আল্লাহ অলি বানান তাকে ইলমে দ্বীন দিয়ে দেন। খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি এতগুলো এলম জানেন, উনি 2500 মাইল পায়ে হেঁটে এসেছেন হিন্দুস্তানে। ওনার পায়ের সমস্ত নখগুলো খুলে খুলে পড়ে গেছে, আমাদেরকে মুসলমান বানাইতে আসছে। এদেরকে বাদ দিয়ে কি ইসলাম সামনে যাবে?
শিব নাচে পার্বতী নাচে রে, ওরে ভাই আর নাচে ভূতে রে। ওরে শিব নাচে পার্বতী নাচে রে, ওরে ভাই আর নাচে ভূতে। শিব উন্মত্ত হইয়া ইচ্ছে তুলে নাচে, শিব উন্মত্ত হইয়া ইচ্ছে তুলে নাচে, ও শিব নাচে রে। নবীন কীর্তনের মাঝে আমি সঙ্গ।